ভুবনেশ্বর বাস স্ট্যান্ডের সামনে হোটেল গোকুল প্লাজা। এটা এই গোকুল প্লাজাতে আমরা ভুবনেশ্বরে গিয়ে স্টে করেছিলাম। আর ঠিক তার পাশেই হোটেল এক্সেলেন্সি। এই হোটেলে হয়েছিল আমাদের educational seminar and award function, যেখানে আমরা পৌঁছে গিয়েছিলাম আমাদের এন্টায়ার ফ্যামিলি, মানে আমার হাজবেন্ড, আমার দু ছেলে, আমার মা, নারায়ণদা এবং আমার স্টুডেন্ট এবং আমার ড্রাইভার, আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ভুবনেশ্বর। এবং ভুবনেশ্বরে উনত্রিশ তারিখে সকালবেলা থেকে সেমিনার শো শুরু হয়ে গিয়েছিল। দেখতেই পাচ্ছেন প্রচুর প্রচুর বিউটিশিয়ানসরা এসেছিল বিভিন্ন স্টেটস থেকে, আমরাও চলে গিয়েছিলাম West Bengal থেকে। আর এটা হচ্ছে এখন আমাদের স্যারের একটা গ্রেট মোমেন্ট, যেটা স্যার আমাদের সঙ্গে স্টেজে শেয়ার করেছেন।
आप लोगों के लिए है, मेरे लिए नहीं है। मैंने आप लोगों को लेके ही इसको बनाया।
স্যারের হায়ার স্টাডিজের কিছু ডিগ্রি, পিএইচডি ডিগ্রি, সেই সার্টিফিকেটস অ্যান্ড মেডেলস গুলো নিয়ে স্যার অনেক কিছুই কথা বলছেন এবং তারপরে আমরাও আমাদের নিজেদের কিছু thoughts স্যারের সম্পর্কে আমরা শেয়ার করেছি।
लास्ट पाँच साल इसके ऊपर दिया। अराउंड थाउजेंड beautician मेरे मेंटरशिप में थे। My subject was business management, specially on lady entrepreneurs. मेरा सब्जेक्ट पाँच साल का पीएचडी वही था कि लेडी एंटरप्रेन्योर का पीएचडी ऑन बिजनेस मैनेजमेंट।
আফটার অল এডুকেশন তো স্যারের থেকেই পাই। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
आप लोगों के जैसा ऑल India सबको सबको लेके ही ये बना है ये जो। तो big thank you all.
कि आज ये सर्टिफिकेट और ये मेडल और ये ट्रॉफी,
Programme আমাদের ভীষণ ভালো চলছে, তার মধ্যে আমিও কিছু বলেছি।
बाकी सर जो बोलेंगे, सर जहाँ पे चलेंगे हमें जस्ट पीछे पीछे चलना है। गुरु ऐसा होना चाहिए और गुरु को अगर मन से फॉलो किया जाए, उनका मतलब हर चीज को अगर हम लोग सुनेंगे, मन से सुनेंगे तो फिर होगा, गुरु जो चाहेगा वो होगा उसके शिष्य के साथ।
যাই হোক, আমি যেগুলো বলছি সেগুলো শুনতে থাকুন এবং তার সাথে আমাদের ট্রিপটা নিয়ে আমরা একটু শর্টে বলে দিই। উনত্রিশ তারিখে প্রোগ্রাম ছিল বলে আমরা কিন্তু এখান থেকে আঠাশ তারিখ সকালবেলায় রওনা দিয়েছিলাম, একদম কলকাতা চেন্নাই হাইওয়ে এক্সপ্রেস ধরে।
ये मैं बिलीव करती हूँ।
ঠিক আছে, আমরা বাই কার বেরিয়ে গিয়েছিলাম উনত্রিশ তারিখ সকালবেলা, আর পৌঁছে গিয়েছিলাম রাত্রি নটা নাগাদ ভুবনেশ্বরে।
ଦେଖନ୍ତୁ, ସାର୍ ଷ୍ଟେଜରେ ଯେମିତି ଉପରେ ମୁଣ୍ଡରେ ଟୋପି ପିନ୍ଧିଥିଲେ, ଆଜି beautician ସମସ୍ତଙ୍କ ମୁଣ୍ଡରେ ଟୋପି। ସେଥିପାଇଁ ଗୋଟେ ବଡ କ୍ଲାପ୍ ସାର୍ଙ୍କୁ ବେଶୀ ବେଶୀ thank you, thank you so much sir, ଯେ ଆପଣ ଯେମିତି ମାନେ ପିନ୍ଧିଥିଲେ ଆମକୁ ବି।
আর যে হোটেলটায় ছিলাম সেই হোটেলটা তো আপনারা দেখেই নিয়েছেন, ঠিক তার পাশেই ছিল hotel excellence, যেখানে আমরা আমাদের প্রোগ্রামটা অ্যাটেন্ড করতে গিয়েছিলাম। আর আমি ছিলাম এতজনের মধ্যে টপার, সো আমি তো ভীষণ এক্সাইটেড অবশ্যই ছিলাম, নার্ভাসও ছিলাম, কারণ স্যার সব সময় আমাকে মঞ্চে ডাকছিলেন এবং আমার প্রশংসায় পঞ্চমুখ ছিলেন।
ସୁବର୍ଣ୍ଣା ମ୍ୟାଡ଼ାମ ସେଇ ତିନି ବର୍ଷ ହେଲା ଏଇ ଲାଇନ୍ ଗ୍ରୁପ ଯଦି ଯେତିକି ପଛରେ ଆମର ଲାଗିଛନ୍ତି, କୌଣସି କମ୍ପାନୀ ଏତେ ଲାଗିବେନି। ସେଥିପାଇଁ ସାର୍ଙ୍କୁ, ସୁଜିତ ସାର୍ଙ୍କୁ, ପ୍ରତିମାକୁ ବହୁତ ବହୁତ ଧନ୍ୟବାଦ ଜଣାଉଛି।
প্রশংসা শুনতে তো ভালো অবশ্যই লাগছিল, কিন্তু তার সাথে অনেক নার্ভাসনেসও কাজ করছিল এবং তার সাথে এক্সাইটমেন্ট অ্যান্ড হ্যাপিনেস। আমরা এখন মন দিয়ে সবাই আহ স্যার কিছু এডুকেশনাল টিপস শেয়ার করছিলেন, সেগুলো আমরা শুনছিলাম। আর এই যে আমার ফ্যামিলি বসে আছে, আমার হাজবেন্ড, আমি, মা, আমার ছেলে। আর হ্যাঁ, লজ্জাই লাগছিল বলতে পারেন হয়তো। হ্যাঁ, এখন কিন্তু সমস্ত প্রোগ্রাম শেষ হয়ে গেছে, এবার লাঞ্চ হবে। তার আগেতে স্যারের স্ট্রিক্ট ক্লাস চলছে বলতে পারেন। স্যার কিন্তু স্কিন নিয়ে এখন স্ট্রিক্ট ক্লাস আমাদেরকে করাচ্ছেন।
আর যেগুলোকে কাজে লাগিয়ে আমরা আমাদের কেরিয়ারেতে এগিয়ে যেতে পারি। শিক্ষা গ্রহণ সবসময় করতে হয়। মানুষ হয়তো আহ ভাবতে পারে যে যার জায়গা থেকে বসে যে যে কোনো রাস্তাটাই খুব সহজ, সাকসেসটা অনেক সহজে পাওয়া যায়, তা কিন্তু নয়। যে কোনো সাবজেক্ট, যে কোনো প্রফেশনেতেই কিন্তু ডেডিকেশন দরকার, ফোকাস থাকাটা ভীষণ দরকার। আর সেক্ষেত্রে আমাদের বিউটি প্রফেশনটাতেও কিন্তু সে কথাটা একেবারেই, মানে আমাদের প্রফেশনের ক্ষেত্রেও সেটাই। পড়াশোনা বা এডুকেশনে আমাদেরকেও ফোকাস করতে হয়। যারা যেরকম ভাবে ফোকাস করে তারা।